ছাপরি সাজু bike চালাচ্ছে, পুরাই করা।
ভাই
বাইরে বলতেছে রিল্যাক্সে চালান ভাই, ভাই তো কথা শুনতেছে না ভাই, ব্রেকটা মারেন ভাই। ভাই কালকে পরীক্ষা দিব কিন্তু, কালকে এসএসসি পরীক্ষা,
রবিবার রবিবার একদিনের মধ্যে ব্যথা শুকিয়ে যাবে কিন্তু।
আজকে শনিবার, কালকে রবিবার, তো কালকে পরীক্ষা।
একদিন কালকে রবিবার একদিনের মধ্যে ব্যথা শুকিয়ে যাবে।
আচ্ছা সরি, কালকে শনিবার। একদিনের মধ্যে আমরা পুরো সিলেবাস শেষ করে ফেলবো।
কিনলে করলি ভাই আমার থেকে দেখো তিনবার কি সারা।
তো আমরা এখন আমাদের স্কুলের সামনে চলে আসলাম।
এই ভিডিওগুলো বেশি খারাপ লাগে, পুরো এক গিয়ে আনতে হয়।
ভাতটা খেয়ে বের হয়ে পড়লাম, ভাত খাওয়া শেষ, বের হয়ে পড়লাম ছাপড়িদের মতন ঘোরার জন্য। ওয়েদারটা সেরা সেরা। এখন আমরা বড় মাঠের দিকে যাবো।
একটা জিনিস আছে, একটা জিনিস নিতে হবে আগে, একটা জিনিস নিতে হবে তারপরে।
কই যাবি এখন? সে একটা জিনিস নিবে ভাই, ভাই মনে হয় মেকআপ টেকআপের জন্য ক্রিম টিম নিবে মনে হয়।
Is I am not a gay.
আচ্ছা ভাই কি জিনিস নিবে আপনারা কমেন্টে জানান। দেখি আজকে কতটুকু ঘুরতে পারি। সেরা বাতাস, সেরা ওয়েদার। তো ভাই নাকি একটা ম্যাজিক মশলা নিল, আমি মনে করছিলাম ভাই থাক বলবো না,
এটা ম্যারাথন তো
ভাই পুরো ছাপড়ির মতন করতেছে এখানে। আচ্ছা সামনের রাস্তা কি করতেছে রে, এগুলো কি রে?
না, রাস্তা কি ব্লক?
রাস্তা না, রাস্তা ব্লক না, না না এখানে রিল্যাক্সে যাও ভাই, আস্তে আস্তে রাস্তার কাজ চলতেছে মনে হয়। আরে 14 তারিখ ডক্টর ইউনুস আসবে, সব কিছু পরিষ্কার করতে হবে না আমার।
আরে ভাই তুই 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 রিল্যাক্স বললে হচ্ছে আমার মাথা ঠিক থাকে না। তুই রিল্যাক্স বললে মাথা ঠিক থাকে না।
কি বলেন,
ভাই কি কি করবো তো ভাই?
14 তারিখ নাকি ডক্টর ইউনূস আসছে, সেরা হবে।
হ্যাঁ সো এটা কর্নারিং হয়ে যায়।
না দরকার নেই ভাই, এটা সুপার bike না, এই কর্নারিং করলে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা আসলে ব্লক মনে হয়
তো সামনের রাস্তার কাজ চলতেছে, তারপরে আমাদেরকে ভালো না যাওয়াটা বেটার।
না, না এক সাইডে
চল এখানে রাস্তা
রাস্তা ঠিক তো।
নিজেকে এমনভাবে তৈরি করুন সেদিন রাস্তাটা ঠিক করে ফেল। তো এখানে রাস্তা আর কি একদম ফুল ফ্রেশ হয়ে যাচ্ছে রাস্তা। আর গাড়ি তো টাইম আজকে ভাই উঠতেছে ভাই, না না ভাই পরীক্ষা রবিবারে ভাই, ভাই রবিবারে ভাই ইতিহাস পরীক্ষা, আমি উঠতে চাই না ভাই, না আপনারা ফলো করুন, পেজটাকে ফলো করুন।
আজকে উঠবো ভাই, উঠবো উঠবো আজকে উঠবো।
না ভাই না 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 ভাই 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 আমি আর আমু না তোর লগে, এই বাসে ওভারটেক দিচ্ছি এখন। আরে না ভাই না না না, আমার মতো অসহায় লাগে কোনো দরকার নাই। সামনে ট্রাক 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 ভাই, ব্রেকটা মার, সব ভালো মার মার।
ইন্ডিকেটর দেওয়া যাক।
ভাই তো পুরো পাংখা।
আসতে কিন্তু আমার বাপের গাড়ি
যাক কোনো ব্যাপার না।
এগুলো কোথেকে আসছে? দেখি 88 উড়ান দেখ, 88 দেখ, 88 দেখ, 88 উঠবে এদিকে, 88 উঠবে দেখ, এদিকে 88 উঠবে দেখ, 88, 88,
আমার হার্টবিট সব বাড়াচ্ছে, আমার 88, আমার মোবাইল উড়ে যেতেছে, 88 পড়ে যাচ্ছে। 88 লাগবে না ভাই, ব্রেক মার তুই।
88, 88, 88 উঠবে না,
ওই লাগবে না ভাই 88, আমার 88 উঠছে ভাই, ভাই 70 উঠছে, 70।
70 উঠছে, 88 লাগলে।
না ভাই আমার 20 কেজি লস হয়ে যাবে ভাই। ভাই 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 হ্যাঁ আমার শহীদ দিয়ে চলে আসলাম। পুরাটা ঘুরা শেষ, বাতাসের জন্য কথা মনে বোঝা যাচ্ছে না।
তো ভাই আপনার রাইডটা কেমন লাগতেছে ভাই?
রাইড প্রচুর খারাপ।
আপনাদের রোডে কিন্তু এখন হবে একটা খেলা,
না ভাই দরকার নেই ভাই, না আমি প্যাডেল যাই, এটা ভালো হইব না।
আপনাদের রোডে খেলা হবে। না না, আপনাদের রোডে একটা খেলা হবে রোডে।
না ভাই আমাদের ওটা কোনো খেলা হওয়ার দরকার না ভাই, আমি রিল্যাক্স দিলে থাকি ভাই।
নো ভাই, আপনাদের রোডে একটা খেলা হবে,
না ভাই কোনো খেলা টেলা যায় না ভাই, না ভাই না ভাই সামনে কুত্তা ভাই, সামনে কুত্তা, ব্রেক মার।
হবে ভাই হবে।
কি ভাই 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 রবিবার পরীক্ষা, এই সামনে কুত্তা কুত্তা, রবিবার পরীক্ষা ভাই, ভাই রবিবার পরীক্ষা না,
এই ব্রেক নাই, ব্রেক নাই, মারলে দোষ নাই। এই রোডে একটা খেলা হবে, এই রোডে একটা খেলা হবে। এই 76 76 76 76, ব্রেক মামা, ব্রেক ব্রেক।
মাথার ব্রেক মার, রিক্সা রিক্সা রিক্সা।
আস্তে খেলা কেমন হয়েছে মামু?
খেলা তো পুরো মাথা ঘুরার।
হ্যাঁ, কালকে রাত আমাদের বিনা মুহূর্ত নেই।
আমি আর উঠতাম না রিক্সাতে, সরি আমি আর এত রিক্সা, এটা রিক্সা তুমি কম না ভাই, এটা তো আমি উঠতাম না, পুরো পাঙ্খা এটা।
হ্যাঁ, রিক্সা তখন 80 উঠলো।
হ্যাঁ চোখে পানি টানি সব বেরিয়ে গেছে ভাই।
হ্যাঁ
কি ভাই?
মামু, বলে কি হচ্ছে?
হ্যাঁ ভাই দে আরো চলা, আরো চলা, আরো চলা ভাই, আরো চলা, উড়ালা সব, উড়ালা সব।
ये क्या है, ये क्या है?